নবীজি যদি আজ জীবিত থাকতেন আর এই চট্টগ্রামের এই লালখান মাদ্রাসা মসজিদের পাশ দিয়ে হেঁটে যেতেন, কোরআনের এই আলোচনায় তিনিও শ্রোতা হিসাবে বসে পড়তেন।
এরে বাংলাদেশ থাকি আমি কই যাইছি একদিন বিয়ানীবাজার। বলে, কিতাব কুতাবও কুনুখানো নাই বা এমনে কইয়া, দরজাল বার অইলে তুমরার অন থাকি বার অইতো। কিতাব কুতাবও কইয়ার না, তা এমনে
যে বাংলাদেশর কিছু আলিম অকলে বুলে কইতরা যে কোরআন শরীফ মোবাইলত দেখিয়া যদি কুনু মাইনষে পড়ে তে আনা উজুয়ে পারবো। বড় আজীব লাগে ভাই, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন আল্লায় কইতরা।
কোরআন শরীফ ধরতে হবে, ওযু করা লাগবে, মাস্ট বি। আপনি কোথায় পেয়েছেন? রাসূলুল্লাহ আসলেন টয়লেট থেকে। কোথা থেকে?
এই যে আপনাদের সবার সুপরিচিত আবাল মার্কা জাহিল মৌলভী কুখ্যাত আমির হামজা কত যে বেয়াদব, আপনারা তার বক্তব্যের দিকে লক্ষ্য করুন।
কোরআন শরীফ ধরতে হবে, ওযু করা লাগবে, মাস্ট বি। আপনি কোথায় পেয়েছেন? রাসূলুল্লাহ আসলেন টয়লেট থেকে। কোথা থেকে? পায়খানা প্রসাব করার পরে নবীজি আসলেন, পানি দেওয়া হয়েছে তাকে। তিনি হাত মুখ ধোয়ার পরে গোশত খেলেন। বিশ্ব নবীকে জিজ্ঞাসা করা হয়েছে, হে রাসূল, আপনি ওযু করলেন না? নবীজি বলেন, দেখো, আল্লাহ আমাকে শুধু নামাজের আগে ওযু করার জন্য আদেশ দিয়েছেন, তাছাড়া পৃথিবীর কোনো কাজ করার আগে ওযু করা লাগবে, এ আদেশ আমি পাইনি।
আপনাদের সবার সুপরিচিত মুফতি আমির গাঞ্জা, সে বলছে, কোরআন শরীফ পড়াশোনা করতে অথবা কোরআন শরীফ স্পর্শ করতে উজুর কোনো প্রয়োজন নেই। মুফতি আমির হামজা, আমি আপনাকে বলতে চাই, আপনি যে সময় মার্কেটে গিয়ে গাঞ্জা কিনবেন, গাঞ্জা কেনার আগে সর্বপ্রথমে গাঞ্জার ডেট দেখবেন। আপনি মূলত ডেট ওভার গাঞ্জা ব্যবহার করেন, তাইলে আপনি এই ব্যাপারে হাদিস পাবেন কি করে? মুফতি আমির হামজা সাহেব, কোরআন শরীফ ইটা সাধারণ একটি কিতাব, আপনি এটা কখনো ভাববেন না। মুফতি আমির হামজা সাহেব, আপনাকে আমি আহ্বান করছি কোরআন শরীফ নিয়ে আপনি আরও কিছু স্টাডি করার জন্য। এই কোরআন শরীফকে আপনি যেন তেন বলে উড়িয়ে দিবেন না। কোরআন শরীফ নিয়ে আরও কিছু গবেষণা করার জন্য আমি আপনাকে আহ্বান করছি। কোরআন শরীফ ইখান সাধারণ কোনো বই নহে। কোরআন শরীফকে যদি কেউ প্রশ্ন করে, তাইলে কোরআন শরীফে তার প্রশ্নের জবাব কোরআন শরীফ সে নিজে দিবে। কোরআন শরীফের শান মর্যাদা সম্পর্কে কোরআন শরীফের মধ্যে বিভিন্ন আয়াত রয়েছে। কোরআন শরীফ ইখান কি, সেই ব্যাপারে অনেক আয়াত রয়েছে। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন্নাসি বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
কোরআন শরীফ এটা কোনো মানুষের রচিত কোনো বই নহে। কোরআন শরীফকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন শরীফ তুমি আগে কোথায় ছিলে, তাইলে কোরআন শরীফের জবাব কোরআন শরীফে দিবে, বাল হুয়া কোরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আর ও কোরআন শরীফ নিয়া তুমি যে বক্তব্য রাখছো যে কোরআন শরীফ ধরতে অজু লাগবে না, তুমি একটা বেয়াদব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কিভাবে ভাষা ব্যবহার করে? আল্লাহ রসুল তখন টয়লেট থেকে আসছেন, এই করছেন, সেই করছেন, এটা কি আল্লাহ রসুলের শান মর্যাদা? আমি আশ্চর্য যে আপনাদের মতো বেয়াদবকে মুফতি সার্টিফিকেটটা দিছে কেডায়, এটা নিয়ে আমি অনেক চিন্তিত আছি। রসুলের শানে কিভাবে কথা বলতে হয়, কোরআন শরীফের শানে কিভাবে কথা বলতে হয়, এটাই জ্ঞান তোমার মাথায় নেই। এখন আমরা শুনবো বর্তমান যুগের যুগশ্রেষ্ঠ মুজাদ্দিদ আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহাব জৌনপুরী, ওনার মুখ থেকে আমরা শুনবো কোরআন শরীফ ধরতে অজু লাগবে কিনা। আপনারা আমার স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন।
বক্তা বলেছে, নামাজ ব্যতীত অজু ছাড়া পৃথিবীর সকল কাজ করা যায়। নাউজুবিল্লাহ। মানে শুধু নামাজ পড়তে অজু লাগে, আর পৃথিবীর আর কোনো কাজে অজু লাগে না। তোয়াফ করতে অজু লাগে? তো মৌলবীর তো এটাই জানা নাই যে কাবাঘর তোয়াফ করতেও কি লাগে। হে বক্তা হয়ে গেছে। আমি বলি না, বাংলাদেশে দুই কাজে পড়াশোনা লাগে না, এক পীর হইতে আর এক বক্তা হইতে। মুরিদ কটা জোটাইলেই পীর, আর গলাটা ভালো মতো বাজাইতে পারলে হে বড় বক্তা। তো মৌলবীর তো জানাই নাই যে শুধু নামাজে অজু লাগে না, তোয়াফ করতে অজু লাগে। তা তার কথাটা কি ভুল? শুধুই ভুল না মারাত্মক ভুল? আপনি হাজরে আসওয়াদকে চুমা দিবেন, অজু লাগবে না? লাগবে কি না? কোরআন শরীফ ধরতে অজুর প্রয়োজন হয় না, এটা সম্পূর্ণ ভুল ফতুয়া। অসংখ্য হাদিস দিয়ে প্রমাণিত, মমিন মুসলমান বিনা অজুতে কোরআন শরীফ ধরতে পারবে না। আল্লাহ কোরআনে বলেছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। বারবার যারা পবিত্রতা অর্জন করে, বারবার পবিত্রতা অর্জন করে যারা পবিত্র হয়, তারা ছাড়া কেউ কোরআন স্পর্শ করবে না। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এই আয়াতের তাফসিরে অধিক সংখ্যক মুফাসসিরের বক্তব্য হচ্ছে, এই আয়াত দিয়ে স্পষ্ট আল্লাহ প্রমাণ করেছেন পবিত্রতা অর্জন করা ছাড়া কোরআনকে স্পর্শ করা যাবে না। এখন মূর্খের দল আবার অপব্যাখ্যা করে, তারা বলে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এটা লাউহে মাহফুজের কথা বলা হয়েছে। কোরআন লৌহে মাহফুজে আছে, ওখানে পবিত্রতা অর্জনকারী ছাড়া কেউ ধরতে পারে না। আরে নাদানের গোষ্ঠী, লৌহে মাহফুজ কই? সাত আকাশের উপরে। ওখানে তো অপবিত্র কোনো সত্তাই নাই, যা আছে সবই পবিত্র, সবই নূর। অতএব পৃথিবীতে এটা আল্লাহর হুকুম বা বিধান, পবিত্রতা অর্জনকারী ছাড়া কেউ কোরআন স্পর্শ করবে না। এ ব্যাপারে অসংখ্য সহিহ হাদিসও আছে। এরকম কথায় আপনারা বিভ্রান্ত হবেন না।